আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমাদানের মর্যাদা, এর ফজিলত, এর সম্মান কি কারণে অনেক বেশি করেছেন অন্যান্য মাসের চাইতে? এই মাসের সম্মান মর্যাদা অনেক বেশি কি কারণে? আল্লাহর বান্দারা যদি এই বিষয়টি চিন্তা করে গবেষণা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় তাদের সেই চিন্তার, তাদের সেই প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আরবি বারোটি মাসের মধ্যে রমাদানুল মুবারকের মর্যাদা অনেক বেশি। অন্যান্য মাসের ইবাদতের চাইতে এই মাসের ইবাদত অনেক গুরুত্বপূর্ণ। কি কারণে এত গুরুত্বপূর্ণ এই মাসের ইবাদত? একটি নফল ইবাদত অন্যান্য মাসের একটি ফরজ ইবাদতের সমান। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে গুরুত্ব দিয়েছেন যে কারণে, সেইটি হলো আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই মাসে আল কোরআনুল কারীম লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানের বাইতুল ইজ্জায় নাজিল করেছিলেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মর্যাদাকে অন্যান্য মাসের চাইতে অনেক বেশি করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এ মাসে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমকে নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ এসেছিল তাদেরকে হেদায়েত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় প্রেরণ করেছিলেন, তাদের মধ্যে প্রধান প্রধান আসমানি কিতাবগুলো যাদের উপরে নাজিল করেছিলেন, এই প্রধান আসমানি কিতাবগুলো রমাদানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন তার আম্বিয়া আলাইহিস সালামের উপরে নাজিল করেছেন। যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মর্যাদা অন্যান্য মাসের চাইতেও অনেক বেশি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদানুল মুবারক এমন মাস যাতে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের উপরে আল কোরআনুল কারীম নাজিল করেছেন। কোরআনুল কারীম কেন নাজিল করলেন? আল্লাহর বান্দারা যদি প্রশ্ন করে এই কোরআন মানুষের কি উপকার করতে পারে, কি সুবিধা দিতে পারে, আল্লাহ পাক কেন মানুষের উপরে, তার নবীর উপরে এই কোরআনুল কারীমকে নাজিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাস, সমগ্র মানব গোষ্ঠীর জন্য আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে হেদায়েত হিসাবে আমি দিয়েছি। সবাই বলেন সুবহানাল্লাহ। এই রমাদানুল মুবারকের এত মর্যাদা শুধুমাত্র সিয়ামের কারণে নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে আসমানি কিতাব আল কোরআনুল কারীম নাজিল করেছিলেন। এই আসমানি কিতাব আল কোরআনুল কারীম পৃথিবীতে যত মানুষ এসেছে সমস্ত মানুষকে সঠিক রাস্তা দেখানোর জন্য, হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আর এই কোরআনুল কারীম হলো এমন আসমানি কিতাব যেটা সমস্ত হেদায়েতের হলো একটা অকাট্য দলিল। কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়েত পেতে চায়, সঠিক রাস্তা পেতে চায়, তাহলে সেই বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের আল কোরআনকে অনুসরণ করে, তাহলে এই কোরআনের মাধ্যমে আল্লাহর ওই বান্দা সঠিক রাস্তা খুঁজে পাবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পরিচয় যখন দিচ্ছেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীম হলো হেদায়েতের একটা অকাট্য দলিল। ওয়াল ফুরকান, হালাল এবং হারামের মধ্যে পার্থক্যকারী মানদণ্ড, হক এবং বাতিল, বৈধ এবং অবৈধ, ভালো এবং মন্দ, এই দুইটা বিষয়ের মধ্যে পার্থক্যকারী মানদণ্ড হলো আল্লাহ রাব্বুল আলামিনের আল কোরআন। সবাই বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই আল কোরআনুল কারীমকে বাদ দিয়ে আমরা শুধুমাত্র অন্বেষণ করতেছি এই রমাদানুল মুবারকের ফজিলত, যার কারণে বছরের পর বছর অতিবাহিত হয়ে যায়। এই রমজান মাসের শিক্ষা যে তাকওয়া, এই সিয়ামের শিক্ষা তাকওয়া, পরহেজগারিতা, এই পরহেজগারিতা আমরা অর্জন করতে পারতেছি না। তার অন্যতম কারণ হলো আমরা শুধুমাত্র শাহরু রমাদান, রমাদান মাসকে আঁকড়ে ধরতে চাই, রমজান মাসের সুবিধা ফজিলত আমরা পেতে চাই। যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মর্যাদা বৃদ্ধি করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনুল কারীমকে বাদ দিয়ে আমরা যদি রমাদানুল মুবারকের সম্মান মর্যাদা এর সুযোগ সুবিধা পেতে চাই, তাহলে কিন্তু এর সম্পূর্ণ সুযোগ সুবিধা আমরা পাব না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হেদায়েত করার জন্য যে সমস্ত আসমানি কিতাব নাজিল করেছিলেন, সমস্ত আসমানি কিতাবগুলো একশত চারটি। এই আসমানি কিতাবগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। বড় বড় আসমানি কিতাব এর সংখ্যা হলো চারটি, তাওরাত, যাবুর, ইনজিল, কোরআন। আর ছোট ছোট আসমানি কিতাব এইগুলোকে আরবি ভাষায় বলা হয় সহিফা বা পুস্তিকা, এর সংখ্যা হলো একশতটি। আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দশটা সহিফা নাজিল করেন। আল্লাহর নবী আদম আলাইহিস সালামের সন্তান হযরত শীশ আলাইহিস সালামের উপরে পঞ্চাশটি সহিফা নাজিল করেন। আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটা সহিফা নাজিল করেন। আর আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে দশ দশটি সহিফা নাজিল করেন। এই চারজন নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন একশতটি আসমানি কিতাব তথা সহিফা নাজিল করেন। আর প্রধান প্রধান চারটি আসমানি কিতাব তাওরাত, যাবুর, ইনজিল, কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের বিশিষ্ট চার চারজন নবী উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন। মানুষকে হেদায়েত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত আসমানি কিতাব নাজিল করেন তার উল্লেখযোগ্য অংশ আসমানি কিতাব আল্লাহ তাআলা এই রমাদানুল মুবারকে নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত আসমানি কিতাবগুলোর মধ্য থেকে বড় বড় যে চারটি আসমানি কিতাব, এই চারটি আসমানি কিতাব রমাদানুল মুবারকে তার প্রিয় নবীদের উপরে নাজিল করেন। সবাই বলে সুবহানাল্লাহ। আমরা মনে করতেছি যে শুধুমাত্র আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানুল মুবারকে নাজিল করেছেন তার হাবিবের উপরে, এই কারণেই কি এই রমাদানুল মুবারকের এত বেশি মর্যাদা? আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত আসমানি কিতাব নাজিল করেছেন এর বেশিরভাগ আসমানি কিতাব, বিশেষ করে প্রধান চারটি আসমানি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানুল মুবারকে নাজিল করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে রমজানের যে মর্যাদা, এর যে সম্মান, এইটা বহু আগে থেকেই এই মাসের মর্যাদা সম্মান ছিল। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে দশ দশটি সহিফা নাজিল করেছিলেন, এইটা ছিল রমাদানুল মুবারকের প্রথম রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে দশ দশটি সহিফা নাজিল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালামের উপরে যে তাওরাত কিতাব নাজিল করেছিলেন সেইটা ছিল এই রমাদানুল মুবারকের ছয় তারিখ। ছয় তারিখে আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত কিতাব নাজিল করেছিলেন। আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালামের উপরে যে আসমানি কিতাব যাবুর নাজিল করেছিলেন সেইটা ছিল রমাদানুল মুবারকের বারো তারিখ। বারো তারিখে আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের উপরে যাবুর কিতাব নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ঈসা আলাইহিস সালামের উপরে যে ইনজিল কিতাব নাজিল করেন, এই ইনজিল কিতাব রমাদানুল মুবারকের তেরো তারিখ, মতান্তরে আঠারো তারিখ তার নবী হযরত ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল করেন। আর আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আসমানি কিতাব আল কোরআনুল কারীমকে নাজিল করেন, এই রমাদানুল মুবারকের চব্বিশ তারিখে লাউহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের বাইতুল ইজ্জা নামক সম্মানিত জায়গায় আল্লাহ পাক কোরআনুল কারীমকে নাজিল করেন। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ পাক তার বান্দা বান্দির হেদায়েতের জন্য যে আসমানি কিতাব নাজিল করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা, অন্যান্য প্রধান প্রধান আসমানি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন এই রমাদানুল মুবারকে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের অন্যান্য বারোটি মাস, এগারোটি মাস, এই বারোটি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানুল মুবারকের মর্যাদা আল্লাহ পাক অনেক বেশি দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এই রমাদানুল মুবারকের চব্বিশ তারিখে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানের বাইতুল ইজ্জা নামক জায়গায় একসাথে আল কোরআনুল কারীমকে নাজিল করা হয়। সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সুদীর্ঘ তেইশ বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের উপরে এই কোরআনুল কারীমকে নাজিল করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ।